আর কদিন পরেই জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে সারা দেশের মানুষের চোখ নির্বাচন কমিশনের দিকে। সবাই জানতে চায় কেমন হবে এবারের ভোট, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ। এই প্রশ্নগুলোই ভেসে বেড়াচ্ছে সবার মনে। আর ঠিক এ সময় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin দিলেন এক স্পষ্ট বার্তা। রোববার সকালে ঈদ পরবর্তী এক মত বিনিময় অনুষ্ঠানে পুরো জাতির সামনে সিইসি নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করে বলেন, আমরা রেফারির ভূমিকায়, যারা খেলবে খেলুক। সিইসি আরও বলেন, একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ইসি বদ্ধপরিকর, অর্থাৎ ভোটের মাঠে সবাই যেন সমান সুযোগ পায় সেদিকে কঠোর নজর রাখবে কমিশন। এছাড়াও সিইসি কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছেন নিরপেক্ষভাবে কাজ করার জন্য, কোনো দলের লেজুর বৃত্তি না করার জন্য এবং আইন অনুযায়ী ন্যায়সঙ্গতভাবে কাজ করার জন্য। জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। রেফারির ভূমিকা পালন করে ইসি কি সত্যি একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে? সময়ই এর উত্তর দেবে।